এই ওপারে ছিলাম।
দেখা যাচ্ছে পুরো।
ব্যাস একশো আঠাশে তো। Hello guys, welcome to Pratik Fishing Videos. আজকের চব্বিশ তারিখ শুক্রবার, এসছি বেলেঘাটা লেকে আবার একটু দেখতে। সাড়ে চারটে বেজে গেছে বন্ধুরা। আমি আর এই টোটন এসছি, এই এগারোর লাইন দিয়ে ঢুকেছি বন্ধুরা। দেখবো পুরোটা একটু ঘুরে কোথায় কি খাচ্ছে না খাচ্ছে সবটাই দেখাবো তোমাদের যতটা পারবো। চলো বন্ধুরা দেখতে থাকো। এই বন্ধুরা বেলেঘাটা লেক সবাই জানো, পাঁচশো টাকার মাত্র টিকিট। ছটা দিয়ে ছটা সাতটা অবধি ছিপ ফেলা যাচ্ছে এখন। তিন খাঁচা ছিপ ও ছাতুর টোপ তোমরা ফেলতে পারবে। এই লাইনে কোনো সিট নেই, ওই লাইনে সেই আঠেরো উনিশ কুড়ির লাইনে সিট আছে বন্ধুরা, ওইদিকে পরে যাবো। আগে এই দিকটা একটু ঘুরে নিচ্ছি, দেখে নিই বন্ধুরা এই লাইনটায় কি আছে না আছে। ওপারে কিছু সিট আছে দেখতে পাচ্ছি। সাঁত্রিশ মাছ হয়নি? কি হলো, মাছ হয়েছে?
মৎস্য না, মৎস্য হয়নি, ওই কি একটা হয়েছে, ওই দাদা।
মৎস্য হয়নি? দাদা হয়েছে, এই তো চিন্তা হয়ে যাচ্ছে। এটা কত? একশো ছত্রিশ। মাছ হলো
ওই ছোট চারা রুই।
আর কিছু নয়। একশো ছত্রিশ, এটা চারা রুই বলছে দাদারা, এই খাচ্ছে। ওইদিকে একশো ছত্রিশ অবধি লাস্ট। এপারে যাচ্ছি বন্ধুরা, এই যে কোনো আর সিট নেই, সে একশো আঠাশ উনত্রিশে সিট আছে, দেখাবো। পুকুরে কিন্তু কিছু মাছ ভালো নড়ছে বন্ধুরা, যা দেখলাম। দেখি বন্ধুরা কোথায় কি হচ্ছে না হচ্ছে, কিছুক্ষণ থাকবো পুকুর পাড়ে, তোমাদের রিপোর্টটা দিতে থাকবো। একত্রিশে একটা সিলভার কাপ হয়েছে, এই ভাইরা ধরেছে। কত দূর থেকে এসছো? মধ্যমগ্রাম। এই ভাইরা ধরেছে একশো একত্রিশে একটা সিলভার কাপ। কোথায়? ওপারে? ও ওই রুই মাছ দেখছি পরে। মাছ হলো কিছু? এইখানে নেই।
আরে ওইখানে যাও, রুইটা দেখ।
হ্যাঁ দেখেছি দেখেছি, তুললো দেখলাম তখন ওপারে। না ফটো তুলিনি।
ওই জলে নামালে আমাদের হয়নি এখন,
আপনাদের কি হয়েছে? একশো উনত্রিশ এখন হয়নি। একশো উনত্রিশ দাদারা এখনো টোপ করছে। এটা হচ্ছে একশো আঠাশ।
এই হলো এখন একশো আঠাশ।
এইটাই তো টাইম মাছ হওয়া। ভাই একটু তুলবে ভাই মাছটা?
এক্ষুনি তুললাম,
জানি আমি, আমি দেখি ওপারে ছিলাম।
দেখা যাচ্ছে পুরো।
ব্যাস একশো আঠাশে তো, সুন্দর রুই একদম।
মনটা খারাপ ছিল, এবার মনটা ঠিক আছে।
মন ভালো হবে এবারে।
এবার চাঙ্গা হয়েছে কি?
চা খেলাম না,
আর রঞ্জিত দা বলে মাছই খাচ্ছে না, দেখো এক্ষুনি উঠলো।
ফোন কর, একটা চা বল দাদা।
চুয়ান্ন কি হয়েছে ওদিকে? ওদিক দিয়ে এলো
মাসে খাওয়া চাটা।
না না এপার দিয়েই ঢুকেছি।
এই প্রথম মাছ। আর একত্রিশে দুটো কাতলা একটা সিলভার।
হ্যাঁ
ওই এখানে একত্রিশে চারা কাতলাগুলো ছোট।
এই হ্যাঁ, এই মাছ হলেই সন্ধ্যের দিকেই মাছ হচ্ছে তো, নইলে আর হচ্ছে না। দাদাদের টোপ রেডি হচ্ছে এখন।
এইসব বন্ধ করবে।
একশো ছাব্বিশ মাছ হয়নি একশো ছাব্বিশের এখনো, না একটা মাছ মনে হয়েছে ছোটো। দাদা এখন টোপটা ছুঁড়বে একটু দেখি।
আর একটু দূরে ফেলতে হবে গো ভগ্নুদা।
না না পঁচাশি তো এটা মাছের সিলভার, হ্যাঁ এটাই অনেক। না মাছ হলেই এখন। হুম চুরাশি, চুরাশির মাছ নেই, অনেক দূর টোপ চুরাশির তো নয়। তিরাশি মাছ আছে দাদা? কিছু না, তিরাশি তো, তিরাশি দাদাদের বিরাশি হলো মাছ না হওয়ার মতন, আর কিছু করার নেই। না ফেলো ফেলো, তোরা দেখে আয়, সুতো ফেলছি। এই দিকটায় ওই বিরাশি, তিরাশি, চুরাশি, পঁচাশি, তিনটে সিট, একটা সিট একটা সিলভার।
আচ্ছা, এখানে এখানে মাছ ধরতে গেলে কত করে
সেই চুয়ান্ন, পঞ্চান্ন পরে আছে একটা ছোট কাতলা মাছের বাচ্চা হয়েছে।
ভাই মগটা নিয়ে আসো,
চুয়ান্ন টোপ রেডি, চিনতে পারছো, খুব পরিচিত।
ওই মগটা নিয়ে আসো।
চুয়ান্ন হয়েছে একটা গোল্ডেন আর একটা রুই। তিপ্পান্ন মনে হচ্ছে একটা কাতলা হয়েছে না ছোট, তিপ্পান্নর এটা কাতলা। এই দাদারা তিপ্পান্নতে ফেলছে।
চ, যে সিটটা দেখলে বন্ধুরা সেটা হচ্ছে কুড়ি নম্বর সিট, সে সিটেও মাছ হয়নি। বাদ বাকি এইদিকে আর কোনো সিট নেই কুড়ি নম্বরের পরে। বেরিয়ে যাচ্ছি, ছটা বেজে গেছে, ছটা পনেরো বন্ধুরা। তাই পুকুর পাড় দিয়ে চলে যাচ্ছি। যতগুলো সিটে যা মাছ হয়েছিল না হয়েছিল সবটাই তোমাদের ঘুরে দেখিয়ে দিলাম বন্ধুরা। তাই তোমরা যদি ফেলতে চাও তাহলে একটু জেনে শুনে বুঝে তারপরে কিন্তু পুকুরে ছিপ ফেলতে আসবে বা লেকে ছিপ ফেলতে আসবে। আজ আসছি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।